আর ভাই আমার গাড়ি আমি বলবোই যে ফ্রেশ কন্ডিশন আর নতুনের মতনই আছে, আপনি আসবেন, আইসা যদি গাড়ি পছন্দ না হয় তাহলে তো আর গাড়ি নেওয়ার দরকার নাই। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকে একটা gixxer monotone বাইক দেখাবো, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখন হচ্ছে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেলঘন্টা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজেতে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। আর আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর একটা কথা আপনাদের বলাই হয় নাই, আমাদের স্থানটা পরিবর্তন হয়েছে, আমাদের স্থান পরিবর্তন হয়েছে, তারপরে দোকানের নামও চেঞ্জ হয়েছে। দোকানের নাম হচ্ছে আপনার Asif Motors, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.
তো গাড়ির মডেলটা হচ্ছে আপনার বিশের মডেল, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন করা, সেটা আপনার ঢাকা মেট্রো ল সাতান্ন সিরিয়াল, ঢাকা মেট্রো ল সাতান্ন সিরিয়াল। আর গাড়িটা একটু টুকটাক স্কেচ আছে, টুকটাক স্কেচ আছে, আর ইঞ্জিন আনটাচ। আর সবচেয়ে বড় কথা, আমাদের শোরুম থেকে এই gixxer বাইক না, এই monotone বাইক না, যে কোনো বাইক কিনলে আমাদের শোরুম থেকে চারটা সার্ভিসিং ফ্রি, চারটা সার্ভিসিং ফ্রি, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, চারটা সার্ভিসিং ফ্রি। তো এটা আপনার বর্তমান নয় হাজার আছে। সো এটা আপনার মিটারটা টেম্পারিং করা, আর গাড়ি এমনি একটু হালকা পাতলা স্কেচ আছে, এই যে মাঠগার্ড একটু স্কেচ আছে, আর এটা আপনার মিটারটা টেম্পারিং করা, বর্তমান আপনার নয় হাজার আছে। আর গাড়ি এমনি ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। তো আর ভিডিওতে আমি বলে দিই, যদি ভাঙ্গাচোরা থাকে, মিটার কমে থাকলে কিন্তু আমি সব ভিডিওতে বলে দিই। সো বিটটাও মনে করেন ওইরকম নাই, টায়ারে বিটটা এরকমও নাই, আর গাড়ি এমনি ওইরকম ফ্রেশ কন্ডিশনের আছে। আর ভাই আমার গাড়ি আমি বলবোই যে ফ্রেশ কন্ডিশন আর নতুনের মতনই আছে, আপনি আসবেন, আইসা যদি গাড়ি পছন্দ না হয় তাহলে তো আর গাড়ি নেওয়ার দরকার নাই। আমার গাড়ি আমি বলবোই যে নতুনের মতন আছে, হ্যান আছে ত্যান আছে। আর আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন।
I'm a fool for your love.